আজ বানাবো Lemon pie. এটি অত্যন্ত টেস্টি একটা ডেজার্ট আইটেম। এর জন্য লাগছে ডাইজেস্টিভ মারি বিস্কিট। আপনারা যে কোনো ধরনের মারি বিস্কিট ইউজ করতে পারেন। মিক্সির জারে দিয়ে হালকা করে গুঁড়ো করে নেব, খুব মিহি না করলেও চলবে। এরপর একটা হাতার মধ্যে দু টেবিল চামচ বাটার গলিয়ে নেব। তারপর বিস্কিট গুঁড়োর উপর দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা কেক টিনের মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে একটা হাতার সাহায্যে চেপে চেপে সেট করে দেবো চার সাইডটা। তারপর এটাকে পাশে রেখে অন্য একটা বাটি নিয়ে নেব। এরপর বাটিতে নিয়ে নেব ফ্রেশ ক্রিম। যতটা ফ্রেশ ক্রিম নেব তার অর্ধেকটা দিয়ে দেবো কনডেন্স মিল্ক। যদি মিষ্টি বেশি চান তাহলে সমান পরিমাণে কনডেন্স মিল্ক দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, অবশ্যই দানাটা ফেলে দিয়ে। এরপর ভালো করে চামচের সাহায্যে ফেটাতে থাকবো যতক্ষণ না পেস্টটা স্মুথ হয়ে যায়। তারপর কেক টিনের মধ্যে যেখানে বিস্কিট সেট করে রেখেছি তার উপরে দিয়ে দেবো। তারপর চামচের সাহায্যে ভালো করে চার সাইডটা স্প্রেড করে দেবো, একদম সমান করে দেবো। তারপর এটাকে ডিপ ফ্রিজারে সেট করতে দিতে হবে তিন ঘন্টার জন্য। ফিরে আসছি তিন ঘন্টা পর। প্রথমে তিন ঘন্টা পর ফিরেই সাথে সাথে আমি ছুরির সাহায্যে ডিমোল্ড করার চেষ্টা করছিলাম, হলো না। কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর একটু বিস্কিটের ক্রাম্ব ছড়িয়ে দিলাম উপর থেকে, দেখতে বেশ সুন্দর লাগবে। এই রেসিপিটা আমি এর আগে কখনো ট্রাই করিনি, এই প্রথমবার আমি আমার ছেলের আবদারে এটা বানিয়েছি। ছেলে বলছিল বেশ টেস্টি হবে মা, এটা দেখে মনে হচ্ছে, এটা আমাকে বানিয়ে খাওয়াতে হবে, তাই বানিয়েছি। আজকে বলি লেমন পাইয়ের গুণাগুণ। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, এনার্জি দেয়। লেবুর ফ্রেশ ফ্লেভার ও মিষ্টি স্বাদ মুড ভালো রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।